হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য কিন্তু আজকে আমি Major পেপার 10 বেঙ্গলি থেকে অতি গুরুত্বপূর্ণ একটি গল্প, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রচিত কালাপাহাড় যে গল্পটি রয়েছে সেই গল্প থেকে মোস্ট ইম্পর্টেন্ট 12 মার্কসের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দাও, যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছতে পারে এবং প্রত্যেকেই উপকৃত হতে পারে। পুজো তো শেষ, এখন পড়াশোনায় মন তো দিতে হবে, তাই না? এবং অনলাইনে নোটস দিতে চাইলে আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নম্বরে যোগাযোগ করো। চলো শুরু করি আজকের ক্লাসটি। প্রশ্নমান 12-র জন্য কালাপাহাড় গল্প থেকে কোন কোন প্রশ্ন করে। প্রথমেই বলে রাখি, তোমরা রংলালের চরিত্রটা খুব ভালো করে পড়বে। মানে কালাপাহাড় গল্পের যে প্রধান চরিত্র রয়েছে সেটাই কিন্তু রংলাল। এবার এই রংলালের চরিত্রটা কিন্তু তোমাদের আসার সম্ভাবনা প্রবল রয়েছে, খুব গুরুত্বপূর্ণ। দ্বিতীয় গুরুত্বপূর্ণ প্রশ্নটি যেটা রয়েছে, কালাপাহাড় গল্পের নামকরণের সার্থকতা বা একটি ছোট গল্প হিসাবে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের যে তোমার হচ্ছে কালাপাহাড় গল্প রয়েছে সেটা কতখানি সার্থক, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট যে প্রশ্নটি রয়েছে, কালাপাহাড় গল্পে পিতা পুত্র অর্থাৎ রংলাল ও যশোদানের সম্পর্কটি বিশ্লেষণ করো, তাদের মতপার্থক্য এবং একে অপরের প্রতি তাদের ভালোবাসা কিভাবে প্রকাশ পেয়েছে তা আলোচনা করো। শেষ প্রশ্ন, গল্পে বর্ণিত রংলালের পশুপ্রেম এবং প্রকৃতির সঙ্গে তার গভীর সম্পর্কটি আলোচনা করো এবং এই সম্পর্কের পরিণতি কি হয়েছিল তা বিশ্লেষণ করো। তো এই ছিল কালাপাহাড় গল্প থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। চারটে পার্টে আলোচনা করেছি তোমাদের সঙ্গে, 2 নম্বরের, 3 নম্বরের, 6 নম্বরের, 12 নম্বরের। তো প্রত্যেকটা বিষয়ে আলোচনা হয়েছে। তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে, নোটস নেবে, পরবর্তী সাজেশনসগুলো পেতে চাচ্ছ, খুব তাড়াতাড়ি যোগাযোগ করো। সময় কিন্তু একেবারে নাগালে, তার কারণ পরীক্ষা চলে এসেছে, ডিসেম্বর মাসে কিন্তু তোমাদের পরীক্ষা হচ্ছে। Thank you so much, thanks for watching after all, thank you.